ভগবান শ্রীকৃষ্ণের বাণী, জীবনে যা কিছু ঘটে তা একটি নির্দিষ্ট কারণেই ঘটে। জীবন রহস্যময়, আর প্রতিটি ঘটনা, প্রতিটি মুহূর্ত আমাদের জন্য একটি নতুন বার্তা নিয়ে আসে। প্রাচীনকাল থেকে আজও ভগবান শ্রীকৃষ্ণের বাণী আমাদের এই গভীর সত্যটি স্মরণ করিয়ে দেয়। তাঁর বাণী, জীবনে যা কিছু ঘটে তা একটি নির্দিষ্ট কারণেই ঘটে। কেবলমাত্র এক গো বাক্য নয়, বরং এক বিশাল সত্যের প্রতিফলন। আসুন এই মহাজ্ঞানী শ্রীকৃষ্ণের বাণীর গভীরে প্রবেশ করি এবং উপলব্ধি করি জীবনের এই মহান সত্য। ভগবান শ্রীকৃষ্ণের জীবনের শিক্ষা। শ্রীকৃষ্ণের জীবন শুধুমাত্র মহাভারত কিংবা গীতার মধ্যেই সীমাবদ্ধ নয়। তাঁর জীবনেই লুকিয়ে আছে অসংখ্য শিক্ষার দৃষ্টান্ত। জন্ম থেকেই তিনি প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। কারাগারে জন্ম, রাজা কংসের হাতে বারবার মৃত্যুর হুমকি এবং গোকুল ও বৃন্দাবনে কাটানো শৈশবকাল। প্রতিটি ধাপেই ছিল চ্যালেঞ্জ, কিন্তু প্রতিটি ঘটনাই ঘটেছিল একটি নির্দিষ্ট কারণের জন্য। শ্রীকৃষ্ণ তাঁর কর্মের মাধ্যমে প্রতিটি চ্যালেঞ্জকে পেরিয়ে গেছেন এবং আমাদের শিখিয়েছেন যে জীবনে যা কিছু ঘটে তা আমাদের ভালোর জন্যই ঘটে। গীতার বাণী, কর্ম ও উদ্দেশ্য। শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি কেবলমাত্র তোমার কর্তব্য পালন করো, ফলের চিন্তা করবে না। এই বাণীটি জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। আমরা যখন জীবনে কোনো সমস্যার সম্মুখীন হই, তখন মনে হতে পারে কেন এই ঘটনা ঘটছে, কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন, প্রতিটি ঘটনা আমাদের শিক্ষা দিতে আসে। আমরা হয়তো তাৎক্ষণিকভাবে সেই কারণ বুঝতে পারি না, কিন্তু সময়ের সাথে সাথে উপলব্ধি হয় যে সেই ঘটনাই আমাদের জীবনের গতিপথ বদলে দিতে সক্ষম। ব্যক্তিগত ঘটনার উদাহরণ, আমরা যখন জীবনে কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, তখন খুব সহজেই হতাশ হয়ে পড়ি। কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনা আমাদের একটি নতুন শিক্ষার দিকে ধাবিত করে। যেমন একদিন এক ব্যক্তির জীবনে এক ভীষণ ঝড় আসে। তার সমস্ত ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়, সংসারে অনিশ্চয়তা নেমে আসে। কিন্তু বছর শেষে সেই ব্যক্তি উপলব্ধি করে সেই ক্ষতি তার নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছিল। শ্রীকৃষ্ণ বারবার আমাদের বলেছেন, ধৈর্য এবং বিশ্বাস রাখতে হবে। আমরা যখন কোনো সমস্যার সম্মুখীন হই, তখন আমাদের মনে হয় পৃথিবী ভেঙে পড়ছে, কিন্তু সেই মুহূর্তে শ্রীকৃষ্ণের বাণী আমাদের মনে করিয়ে দেয় যে সবকিছুর পেছনে একটি উদ্দেশ্য আছে। সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারি সেই কঠিন পরিস্থিতি আমাদের আরও দৃঢ়, আরও শক্তিশালী করে তুলেছে।
সুতরাং প্রিয় দর্শক, শ্রীকৃষ্ণের বাণী শুধু তাত্ত্বিক নয়, বরং অত্যন্ত বাস্তবমুখী। জীবনে যা কিছু ঘটে তা একটি নির্দিষ্ট কারণেই ঘটে। আমরা হয়তো তাৎক্ষণিকভাবে তা বুঝতে পারি না, কিন্তু বিশ্বাস এবং ধৈর্য ধরে সামনে এগিয়ে গেলে আমরা দেখব প্রতিটি ঘটনা আমাদের জীবনের গতিপথকে আরও ভালোভাবে তৈরি করছে। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায়, জীবনে কোনো কিছুই অর্থহীন নয়। প্রতিটি ঘটনার পিছনে লুকিয়ে আছে আমাদের জন্য মূল্যবান শিক্ষা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে শ্রীকৃষ্ণের আরও বাণী এবং শিক্ষামূলক ভিডিও দেখতে চোখ রাখুন। ধন্যবাদ।